বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু হলো একটি বানরের। বুধবার সাত সকালে ফালাকাটা ব্লকের ব্যাংকান্দি এলাকায় 17 নম্বর জাতীয় সড়কে একটি বানরকে ধাক্কা মারে বেপরোয়া একটি বাইক। ঘটনাস্থলে মৃত্যু ঘটে ওই বানরটির। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায়ই খাবারের লোভে বানরের দল রাস্তায় চলে আসে। এর ফলে হামেশাই দ্রুতগামী ছোট গাড়িগুলোর ধাক্কায় মৃত্যুর কোলে ঢলে পড়ে বানরের দল। এদিকে গাড়ি ও বাইকের গতি নিয়ন্ত্রণের দাবি করছেন এলাকাবাসী।
আর বাইক দিয়ে মারা গেল গো।
বাইকটা স্পিডে ছিল?
পুরা স্পিড ছিল একদম।
তারপরে?
ওভারটেক, তারপর মারে ও পার হয়ে গেছে একদম। বান্দর।
কয়টি বাঁদর ছিল?
হ্যাঁ?
কয়টি বাঁদর মারা গেছে?
মোটামুটি একটাই মারা গেছে, কিন্তু ছিল তো 50-60টা।
অনেকগুলো বাঁদর ছিল।
হ্যাঁ। আর বাইক দিয়ে মারা গেল।
মারি দিছে বাইক দিয়ে।